এটা হলো লোহা কাঠের দরজা, এটা সাড়ে তিন চার সাড়ে তিন সাত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে আমি কবজা মুজা সব পাবেন, এটাও সলিডের উপরে। খাটাল সাড়ে তিন সাত। তারপর সেগুন এলো এটা পঁচিশ হাজার।
হ্যাঁ, বার্মাটিক, হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই যে দেখেন
বার্মাটিক, বার্মাটিক, এইটাও বার্মাটিক। এটা একটা দেখেন শাল কাঠের দরজা, এইটাও সাড়ে তিন সাত, এইটাও সাড়ে তিন সাত, মাত্র দশ দশ।
দশ। নতুন পুরাতন দরজা যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি আজকে ভাই ভাই এন্টারপ্রাইজের শোরুমে। এখানে কিন্তু পাজা পাজা দরজার কালেকশন রয়েছে। আমরা পেয়ে গেছি জুয়েল ভাইকে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন?
এই তো ভাই আপনাকে তো আল্লাহ লাগছে ভাই।
আজকে কি দেখাবেন,
আজকে ভাই মালের কোনো শেষ টাইমে কি দেখবেন, কি দেখবেন এমন এটা দেখেন, আমি কি দেখুন, আমি কত হাজার মাল চান দেখেন।
কি দেখবো? তো চলেন শুরু করি।
বার্মাটিক সেগুন, বার্মাটিক সাড়ে তিন বাই সাত, এটা আপনি যে কোনো মাপ আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
বার্মাটিক সেগুন, হ্যাঁ,
তিন সাত চাইলে তিন সাত আছে, চার সাত আছে, সাড়ে তিন সাত আছে, যে কোনো মাপ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এই একটা, হ্যাঁ
দেখেন এই একটা দরজা দেখেন, কাঁঠাল কাঠের দরজা, এটা কাঁঠাল কাঠ, এটা আপনি তিন সাত আছে, সাড়ে তিন সাত আছে।
হ্যাঁ, এই যে ব্যাক সাইড সলিড, এই যে দেখেন ব্যাক সাইড সলিড, হ্যাঁ,
এটা দেখেন ব্যাক সাইডটা হলো সলিড, এটা কিন্তু সলিডের উপরে, হ্যাঁ সলিড, একদম ইউজ সলিড, একদম খিলের পাল্লা। এটা হলো পুরাতন খিল, খিল দেওয়া পাল্লা, আপনি দেখে নেবেন, দরকার না হলে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করবেন কি জুয়েল ভাই কি মিথ্যা কথা কয় না হাসা কথা কয়।
আচ্ছা, হ্যাঁ, সেটাই সেটাই,
হ্যাঁ, কবজা সিটকারি লাগানো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
হ্যাঁ, সতেরো হাজার, আচ্ছা, লোহা কাঠ, হ্যাঁ
তারপর দেখেন লোহা কাঠ, এটা হলো লোহা কাঠের দরজা, এটা সাড়ে তিন চার সাড়ে তিন সাত, ঠিক আছে।
হ্যাঁ,
এটার ভিতরে আমি কবজা মুজা সব পাবেন, এটাও সলিডের উপরে, প্রত্যেকটা মাল সলিডের উপরে।
আচ্ছা, সলিড, ওকে, হ্যাঁ, সেগুনের পাল্লা
হ্যাঁ, তারপর দেখেন এটা হলো সেগুন কাঠের পাল্লা, হ্যাঁ এটা হলো সাড়ে তিন সাত, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার, আঠারো হাজার চৌকাঠ পাল্লা পুরাটাই মাত্র আট হাজার।
মাত্র আঠারো হাজার, ওকে, ভিতরে নাকি আরো পাজা পাজা দরজা,
ভাই মালের কোনো শেষ নেই, আমি কত হাজার মাল চান কি চান আমার কাছে পাবেন।
আচ্ছা চলেন, হ্যাঁ
এই অনেকে যদি প্লাস্টিক চান, অনেকে নতুন প্লাস্টিক আগে এগুলো আমি আমরা বিক্রি করি, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এক মডেলের দশটা বিশটা, যে এগুলো ভাই আসলে দাম দাম হয়ে যাবে, এগুলো অল্প দামে সমস্যা নাই।
আসলে তো আমাদের করে নিতে পারবে। হ্যাঁ, এই যে পলি করা আছে দরজা, হ্যাঁ,
আপনি এটা দেখেন, হ্যাঁ এগুলো হলো লেকারের পাল্লা আছে, এই যে খালি পাল্লা চালে সেও দেওয়া যাবে, চৌকা শুদ্ধ দেওয়া যাবে, যেমনি চান হেবে এভেলেবেল পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এগুলো কাঁঠাল কাঠের পাল্লা, এগুলো গামারি কাঠের পাল্লা, ঠিক আছে। এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত দেওয়া যাবে।
পাজা পাজা দরজা কিন্তু এখানে আছে।
হ্যাঁ, তারপর দেখেন কাঁঠাল কাঠের দরজা, কাঁঠাল সাড়ে তিন সাত, এটা পড়বে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার, এইটাও ষোলো হাজার।
কাঁঠাল, ওকে, ষোলো হাজার, এই যে ষোলো হাজার,
হ্যাঁ, এইটা পড়বে চোদ্দ হাজার, ইস্তাম্বুল কাঠ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা সেগুন সতেরো হাজার। হ্যাঁ, তারপর সেগুন এলো এটা পঁচিশ হাজার, বার্মাটিক, বার্মাটিক, এইটাও বার্মাটিক, এইটাও এটাও বার্মাটিক, এইটাও বার্মাটিক সেগুন, এইটাও বার্মাটিক।
হ্যাঁ, বার্মাটিক, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই যে দেখেন, তাও নিতে পারবে।
অনেকে যদি দশ ইঞ্চি চোখা চান এগারো আড়াই, তাও নিতে পারেন, এইটাও বার্মাটিকের।
আচ্ছা, পাজা পাজা দরজা কিন্তু এইখানে রয়েছে।
এক মডেলে দশটা বিশটা পঞ্চাশটা এভেলেবেল দিতে পারবো, এভেলেবেল, মালের কোনো শেষ নাই।
হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে তো দিতে পারেন নাকি?
যে কোনো জায়গায়, যে কোনো জায়গার থেকে ফোন দিবেন, যদি না আসতে পারেন প্রবাসী ভাইরা আমাকে অর্ডার দিবেন, অল্প মাল হলে কুড়িয়ে দিতে হয়, বেশি মাল হলে পৌঁছাইয়া দিয়ে আসি।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন সেগুন, একদম, হ্যাঁ
এটা দেখেন সেগুনের পাল্লা, দেখার মতন মাথাই নষ্ট হয়ে যাইব, কি দেখবেন। এইটাও আপনি নিতে পারেন তিন সাত সাড়ে তিন সাত, একই মডেলে দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, সেগুন, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে রাউন্ড পাল্লা, হ্যাঁ
দেখেন এইটা সেগুনের পাল্লা, এগুলো সেগুন, এইটাও সেগুন, দেখেন চার সাত, এটাও সেগুনের চার সাত, এইটাও সেগুন চার সাত, এটাও চার সাত, রাউন্ড রাউন্ড পাল্লা আছে। অনেক যদি ঘরের মেন গেটে রাউন্ড লাগাইতে চান তাহলে নিতে পারেন চৌকার সেগুন পাল্লা কাঁঠাল, এগুলো পঁচিশ ভাইয়া, পঁচিশ।
হ্যাঁ, কত করে এগুলা? পঁচিশ হাজার। ওকে, এই যে এই পাশে আরো পাজা পাজা, হ্যাঁ
তারপর এটা সেগুনের পাল্লা, এটা দিতে পারেন সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ, এটি এটা নিতে পারেন আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এগুলো সাড়ে তিন সাত, তিন সাত, একই, যে কোনো চান, যে কোনো মাপ অ্যাভেলেবেল আছে একই মডেলে।
এক ডিজাইনের এক ডিজাইনের পঞ্চাশটা চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, পঞ্চাশটা পাইলে অ্যাভেলেবেল ভাই, কোনো সমস্যা নেই না, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল না?
এটা একটা দেখেন শাল কাঠের দরজা, এটাও সাড়ে তিন সাত, এটাও সাড়ে তিন সাত, একই মডেলে দশটা বিশটা, কত আর মডেল চান দেখেন, মডেলের কোনো শেষ নেই।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এই তিন সাত মাত্র দশ হাজার, এটা এটা পরে বারো হাজার টাকা, তিন বাই সাত।
হ্যাঁ হ্যাঁ
তারপর এটাও কাঁঠাল কাঠের দরজা দেখেন, কাঁঠাল, এটাও কাঁঠাল, এটা সাড়ে তিন বাই সাত, মালের কোনো শেষ নাই।
হ্যাঁ, কাঁঠাল, এই যে দেখেন, হ্যাঁ, মালের শেষ নাই।
হ্যাঁ, এই যে দেখেন এগুলা নিতে পারেন কাঁঠাল কাঠের দরজা, এগুলো কাঁঠাল, এটাও কাঁঠাল।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এইটা তো গর্জিয়াস, মাথা নষ্ট, হ্যাঁ, মাথা নষ্ট হইব, হ্যাঁ, ওই যে দেখেন, হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা হলো চার বাই সাত, মাথায় নষ্ট হয়ে গেল। আবার এইটা দেখেন, এটা আরো মাথা নষ্ট হয়ে দেব। তারপর এটা জিগজাক দেখেন, এটা সেগুনের পাল্লা, এটা হলো সেগুনের পাল্লা, ঠিক আছে, নিতে পারবেন একই মডেলের দশটা বিশটা।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জ দামে, গ্যারান্টি পঞ্চাশ বছর, আপনার থেকে কমে কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ গ্যারান্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে। আমার থেকে কমাই দিতে পারবেন, দিতে পারবেন, নতুন এটা পুরান করে বেচতে পারবে, আমরা ওই ধরনের ব্যবসা করি না।
ও নতুন, হ্যাঁ, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
এটা হলো নতুন, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো। এটাও একই মডেলের পঞ্চাশটা বিশটা, কোনো অভাব নাই, কয়টা আপনি চান এভেলেবেল আমার কাছে পাবেন এক মডেলের মাত্র চার হাজার পাঁচশো, নতুন চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল আছে, চার হাজার পাঁচশো,
এটা পুরান বার্মাটিক সেগুন, এটা চৌকাট পাল্লা দৌড়ে সেগুন, এটাও নিতে পারেন আপনি এক মডেলের যেই কটা চান, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। এগুলো কত?
এগুলো এগুলো বলবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এগুলো কত? আঠারো হাজার সেগুনের।
হ্যাঁ, এটা দেখেন, এগুলোর দাম কম, এটা বারো হাজার টাকা।
এই যে দেখেন, হুম, বারো হাজার,
এটা হলো চার সাত সেগুন আঠারো হাজার টাকা, এটা চার বাই সাত, এটা অনেকগুলো পাবেন এক মডেলের, হ্যাঁ অনেকগুলোই আছে।
হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে না? আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, এটা কত?
এটা দেখেন, এটাও চার সাত, এটাও চার সাত, এগুলো দুই পাল্লা, এটা দাম কম পড়বে ষোলো হাজার টাকা দুই পাল্লা। এটা এটা হলো শাল কাঠের আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, ভরপুর ভরপুর, মাথা নষ্ট,
তারপরে এই যে এগুলো হলো গামারি কাঠের দরজা, এগুলো ষোলো হাজার। দেখ ভাই মাথায় নষ্ট হয়ে যাবো, কত হাজার মাল চান আপনি এভেলেবেল আমার কাছে পাবেন।
শুরু আছে শেষ নাই,
হ্যাঁ না অনেক মাল, আমার তিন তিনটা চারটা গোডাউনে মাল ভরা।
তিন চারটা গোডাউনে,
হ্যাঁ আপনি আর কয়টা গোডাউনে মাল দেখবেন।
সেটাই।
হ্যাঁ মালের কোনো শেষ নাই।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, সাত হাজার পাঁচশো, হ্যাঁ
দেখেন এটা হলো প্লেন দরজা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো সলিড। এগুলো অনেকে সলিড চান, নকশি পছন্দ হয় না, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন, এটা হলো কাঁঠাল কাঠের দরজা, এটা এটা নিতে পারবেন একই মডেলের কাঁঠাল, যে কোনো মডেল, মডেলের কোনো শেষ নাই, ঠিক আছে।
হ্যাঁ, শেষ নাই,
মাল কত হাজার মাল চান এভেলেবেল।
আচ্ছা,
এটা দেখেন, এটা তিন সাতের দরজা।
হ্যাঁ, তিন সাত,
হ্যাঁ এটা দেখেন দশ হাজার টাকা।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা পড়বে নয় হাজার টাকা, নয় হাজার।
আচ্ছা, নয় হাজার
এই এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত আমার কাছে এভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, শেষ।
মালের কোনো শেষ নাই ভাই।
এই যে গামারি, গামারি পত্র সাড়ে তিন সাত মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার, এগারো হাজার, হ্যাঁ,
এটা এগারো হাজার টাকা পড়বে, এটা সাড়ে তিন সাত, এটাও এগারো হাজার পড়বে, সাড়ে তিন বাই সাত।
ওকে,
হ্যাঁ এটা দেখেন মাথায় নষ্ট হয়ে যাইব, এগুলো আমার বারো হাজার টাকা, এটাও বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হাই একটা মাল দেখেন, এটা কালার কাঠের দরজা ফুল কালার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
তাই না?
তারপর এটা দেখেন, এটা আঠারো হাজার পড়বে, শাল কাঠ।
আচ্ছা, হ্যাঁ, শাল কাঠ,
ভাই প্রত্যেকটা কাঠ দরকার হলে মিস্ত্রি নিয়ে, আমি যদি মিশা কথা কই তাহলে মিস্ত্রি নিয়ে এসে বাসায়, হ্যাঁ যাচাই বাছাই করবেন কি কাঠটা কি হাসা কয় নাকি মিশা কয়।
মিস্ত্রি নিয়ে আসবেন, রাইট? হ্যাঁ, মিস্ত্রি আইনা যাচাই বাছাই করে তারপরে দরজা নিবেন, ঠিক আছে।
হ্যাঁ আমাদের ঠিকানা
সুবিধা একটাই, একদম চৌকাঠ সহ পাচ্ছেন রেডিমেড, ঠিক আছে।
চৌকা সহ কবজা হ্যাজবল ছিটকানি সব লাগানো।
এগুলা আঁকা বাঁকা ফাঁকা হবে না।
এই যে কাঁঠাল, এগুলো হলো কাঁঠালের দরজা, এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো পড়বে দশ হাজার টাকা, তিন বাই সাত, এটাও দশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, সব আছে।
আবার সাত হাজার আট হাজার সব ধরনের দরজা আছে, সব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মালের শেষ নাই।
এইটি এটি দেখেন, এটি পড়বে এগারো হাজার টাকা, এটাও এগারো হাজার টাকা, এটাও এগারো হাজার। ভাই মালের কোনো শেষ নাই, এগুলো এগারো হাজার, ঠিক আছে।
হ্যাঁ
এই যে এগুলো এগারো হাজার, এই যে এগুলো বারো হাজার টাকা কাঁঠাল।
হ্যাঁ, বারো হাজার।
হ্যাঁ
এই যেদিকেও আছে ভরপুর। কত?
মাত্র মাত্র দশ দশ মাত্র দশ হাজার।
দশ, দশ কে দশ। হ্যাঁ,
হ্যাঁ আপনি চৌকার কবজা পাল্লা সব সহ পাইতেছেন, এক মানে দশটা বিশটা আমি দিতে পারবো।
আচ্ছা, ওকে, দশ, মাত্র দশ, দশে দশ, ওকে, হুম, হ্যাঁ, খালি পাল্লাও আছে।
দেখেন মাল মাত্র দশ হাজার, মাত্র দশ। হ্যাঁ এটা দেখেন, এইটা এগারো হাজার টাকা। হ্যাঁ দশ। আর অনেকে যদি খালি পাল্লা চান তাহলে খালি পাল্লা নিতে পারেন সেগুনের। হ্যাঁ এখানে দাঁড়ান আমি দেখাই।
আচ্ছা, এই যে দেখেন,
যদি সেগুনের পাল্লার ভিতরে যদি আমাকে মডেল আপনার পছন্দ না হয়, যদি আপনি বলেন ভাই আপনি আমাকে আমি নকশা দেখাই দিই, আপনি সেগুনের মধ্যে আমার মডেলটা করে দেন, তাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সম্ভব।
এই যে দেখেন পাল্লা, এগুলো সলিড পাল্লা, হ্যাঁ এগুলোর মধ্যে আমরা নকশা করে দিব যদি আপনারা চান।
এই যে প্লেন পাল্লা, হ্যাঁ, নকশা করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর অনেকে যে নকশি করা আছে, সেগুলোর মধ্যে নকশি করা আছে, যদি এগুলো নিতে চান নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ
এই জন্য আমার স্ক্রিনে দুইটা নাম্বার আছে, বাংলার নাম্বারটা হোয়াটসঅ্যাপ, গ্রামীণ নাম্বার টিমও যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেই কোনো জায়গায় যেই কোনো দেশে কুরিয়ার সার্ভিসে পাল পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা, হ্যাঁ, পৌঁছে দিবেন।
বেশি মাল হইলে আমি পৌঁছে দিই, অল্প মাল হইলে কুরিয়ারে দিয়ে দিই, ঠিক আছে।
হচ্ছে, আর নাহলে ট্রান্সপোর্ট তো আছেই।
হ্যাঁ ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে, যে কোনো সুন্দরবন এরিয়ার, ঠিক আছে, যে কোনো কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এগুলা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার, এগুলো সাত হাজার।
মাত্র সাত হাজার। আচ্ছা আচ্ছা, শেষ নাই।
হ্যাঁ মালের কোনো শেষ নাই। চলেন গোডাউনে ঘুরে আসি
চলেন গোডাউনে ঘুরে আসি। এটা কি?
ভাই, একটা আমাদের গোডাউন, ঠিক আছে। দেখেন কত হাজার পিস দরজা,
এনেও এনেও মাল। এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন, এই যে ভরপুর আর ভরপুর সেগুনের।
কত হাজার দরজা চান, দেখেন মালের কোনো শেষ নাই। যে দেখেন, এই যে মালের কোনো শেষ নাই। দেখেন এটি এটি সেগুনের, সেগুনের, হ্যাঁ এগুলো সেগুন আছে, কাঁঠাল আছে, এই যে শিলকড়ি আছে, এই যে দেখেন মাল, মালের কোনো শেষ নাই, একদম শেষ মাথা পর্যন্ত, এক এক একটা একদম শেষ মাথা পর্যন্ত মালের কোনো অভাব নাই।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ভরা, এই যে ভিতরে ভরা, ঠিক আছে। এটা লাইট কম, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করতেছি। হ্যাঁ, এই এখানে শেষ মাথা পর্যন্ত।
এক পনেরো মাল চান আছে অবশ্যই।
গোডাউন আরো আছে না? চলেন চলেন,
আপনি কি দেখবেন গোডাউন চারটা, আবার দেখাইলাম একটা।
চারটা,
ভাই হলো আমাদের একটা গোডাউন, দেখেন এখানেও হাজার হাজার পিস দরজা আছে, আমাদের গোডাউন আরো আছে ভাইয়া।
হ্যাঁ আরো আছে।
সব ভিডিও ভিডিও বড় করলে তো মেয়ে দেখতে চায় না, কথা বোঝেন না, এই জন্য ছোট দেয়।
হা হা, এই দেখেন গোডাউন ভরা মাল।
এই যে সেগুনের পাল্লা, এগুলো সেগুন।
হ্যাঁ,
প্রত্যেক টেস্ট থেকে আপনি কত হাজার মাল চাইবেন, মালের কোনো শেষ নাই। এটা কিছু দেখাই, গামারি, এটা গামারি, এটা হলো কাঁঠাল, ঠিক আছে, এটা এটা হলো সেগুনের,
এই যে এটা কি গামারি? এই যে দেখেন মাল আর মাল। হ্যাঁ।
হ্যাঁ
এই যে এটা দেখেন গামারি, তারপর দেখেন এটা কাঁঠাল, দেখছেন মাথায় নষ্ট এই মালটা দেখছেন কাঁঠালের কত হাজার মাল, মালের কোনো শেষ নাই, যে কোনো দামে পাবেন, যে কোনো দামে পাবেন।
হ্যাঁ, গোডাউন ভরা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এদিকে কত হাজার মাল, এই যে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন
দেখেন মডেলের কোনো শেষ নাই, কত হাজার মডেল চান অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। এই জন্য আমাদের দোকানে আসবেন।
মডেল আর মডেল। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভরপুর মাল, ভরপুর মাল।
কত হাজার মাল চান, যে কোনো মডেল, মালের কোনো শেষ নাই। দেখেন আমার এখানে তো লাইট নেই ভাই, এই জন্য অন্ধকার অন্ধকার দেখা যায়। যে দেখেন মালের কোনো শেষ নাই, একই মডেলের পঞ্চাশটা পঞ্চাশ, হ্যাঁ যে কোনো জায়গায় একই মডেলের দশটা বিশটা পঞ্চাশটা যে কোনো মডেল অ্যাভেলেবেল আমার কাছে আছে।
আচ্ছা, মানে পিক আপ ভরে ভরে ট্রাক ভরে ভরে নিতে পারবেন। হ্যাঁ, থেকে কিন্তু খাঁটি সোনা, কারণ এগুলো ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো জুয়েল ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।